কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার বরকইট ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আজ দুই এপ্রিল রোজ বুধবার বরকইট উদয়ন উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়ামে ঈদ পূর্ণমিলনী ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমানকে শুভেচ্ছা অভিনন্দন জানানো হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চান্দিনা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ডক্টর শফিউল্লাহ বাপ্পি। বরকইট ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ শরীফের সভাপতিত্বে সদস্য সচিব মোহাম্মদ মামুনের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও কুমিল্লা উত্তর জেলার সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান। প্রধান বক্তা তার বক্তব্যে বলেন, চান্দিনা উপজেলার বিএনপির অভিভাবক কুমিল্লা উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপির সভাপতি আতিকুল আলম শাওনের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে সকলকে এক হয়ে কাজ করতে হবে। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরকইট ইউনিয়ন বিএনপি সভাপতি হারুনার রশিদ হারুন মেম্বার, সাধারণ সম্পাদক শফিকুর রহমান, দপ্তর সম্পাদক ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন ভুইয়া, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কামাল মুন্সি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন কানন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শাহজাহান মুন্সি, ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক শফিকুর রহমান মেম্বার। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বরকইট ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল বিএনপির অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানে মিজানুর রহমানকে ফুলের শুভেচ্ছা জানানো হয় এবং সকল নেতাকর্মীদের মাঝে মিষ্টি বিতরণের মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করা হয়। Nalchity post news desk.
আমি সবার কাছে দোয়া চাই, আমি যাতে মরহুম নেতা আলহাজ খোরশেদ আলমের আদর্শে আদর্শিত হয়ে আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আট নম্বর কোটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ।
যত কণ্টকময় সময়ে চান্দিনা উপজেলা বিএনপি গিয়েছে, আমার জানা মতে বরকইট ইউনিয়ন।